আরে বাবাজি, কোরআনুল কারীম যারা মনোযোগ সহকারে শুনবে এবং মানবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, তারাই হেদায়েত প্রাপ্ত, তারাই বুদ্ধিমান, তারাই জান্নাতি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কেমন বুদ্ধিমান, কেমন জান্নাতি? এ যুবক, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাইবা। সাংঘাতিক একটা তথ্য, আমি ইন্টারন্যাশনাল একটা তথ্য জানাবো। তবে বাজান, অজগবি কোনো কথা নয়। আমার বন্ধুগণ, এই দলিল অনেকেরই কাছেই আছে। আমার বাংলাদেশে অনেক পত্রিকা পাওয়া যায়, বিশেষ বিশেষ করে মাসিক পত্রিকা, যেখানে আমার বন্ধুগণ পত্রিকার দোকান আছে, পেপার বিক্রি হয়। আমার বন্ধুগণ, এই পেপার পত্রিকা বিক্রয় কেন্দ্রে গেলে দেখবেন মাসিক কিছু পত্রিকা পাওয়া যায়, যার নাম হলো, কয়েকটার নাম বলে দিই, Current Affairs, Current News, Current World। আমার বন্ধুগণ, এই পত্রিকাগুলোর মধ্যে বিশ্বের ভিন্ন ভিন্ন খবর পাওয়া যায়। আরে বন্ধু, তন্মধ্যে একটা আলোকিত খবর হলো, কোরআন শরীফ মনোযোগ সহকারে শোনার কারণে, আহারে, কোন ছয় জনের মাথায় পাগড়ি দেওয়া হলো, এই ছয়টা সন্তান কোন মা যে গর্ভে রাখছিল রে বাবা? আমার বন্ধুগণ, এই ছয়টা সন্তানকে কোন বাবারা জন্ম দিছে, তাদের কপাল কত ভালো। এই ছয়টা বাচ্চা যদি কোরআনের উপর আমল করে চলতে পারে, হাশরের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। পাশাপাশি এই ছয়টা সন্তান জান্নাতে না যেয়ে বলবে, আল্লাহ, আমরা একা জান্নাতে যাব না, যেই বাবা আমাদের জন্ম দিছে, যেই মা আমাদেরকে গর্ভে রাখছে, যেই মহল্লার মানুষ আমাদেরকে মাদ্রাসায় পড়ার সুযোগ করে দিছে, ও আল্লাহ, তাদের ছাড়া জান্নাতে যাব না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, যার ইচ্ছা তারে লইয়া যাও, কোনো বাধা দেব না। আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন, আল্লাহ তোমার, কেউ আস্তে দি কন জোরে, আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন, আল্লাহ তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে, ও আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন, আল্লাহ তোমার। ভাই, খারাপ লাগতেছে ভাই? আপনারা বললে আমি দোয়া করে দিই। তাহলে আমার লগে একটু জবান খুলে বলতে হবে, কেন জানি আমার দিল বলতেছে আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কারণ যেদিকে তাকাইছি সেদিকে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি।